আজ বাসে করে pelling যাওয়ার জার্নি রিভিউ, আর থাকছে অনেকগুলো প্রশ্নের উত্তর। এই হচ্ছে আমাদের pelling যাওয়ার বাস। শিলিগুড়ি থেকে একটাই বাস সারাদিনে ছাড়ে, 10:30টার সময় ছাড়ে। pelling যাওয়ার ভাড়া অনলাইনে 357 টাকা আর অফলাইনে 330 টাকা। snt bus স্ট্যান্ডের এটা টিকিট কাউন্টার, এখান থেকেই কেটে নেওয়া যেতে পারে বাসের টিকিট। আর এই বাসে করে কিন্তু pelling এর যত সব মালপত্র শিলিগুড়ি থেকে যাচ্ছে, আলু, সবজি। এনজিপি স্টেশন থেকে শিলিগুড়ি snt bus স্ট্যান্ডের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। অটোতে সময় লাগবে 15 মিনিট। শিলিগুড়ি জাংশন স্টেশনের পাশেই তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, আর সেখান থেকেই 200 মিটারের মধ্যেই snt bus stand. এখান থেকে বাসে করে চলে যেতে পারেন নামচি, রাবাংলা, মাঙ্গান, জোরথাং, গ্যাংটক। গ্যাংটক যাবার এসি, নন এসি দুই রকমেরই বাস আছে। একটু রেস্ট নিয়ে হালকা ব্রেকফাস্ট করে এবার বাসে উঠে পড়ি। আমাদের বাস 10:30টার সময় ছাড়ছে। এখন ড্রাইভার বসে গেছে, ওখানে সামনে গিয়ে দাঁড়াবে কিনা জানি না, কিন্তু ছেড়ে দিয়েছে বাস। পাক্কা 10:30। এখন মনে কিছু প্রশ্ন, বাসে pelling যাওয়াটা কতটা কমফোর্টেবল? এই বাসের সিটগুলো পুশব্যাক, আরামদায়ক নাকি নর্মাল? কারণ 5 ঘন্টার জার্নি। pelling snt bus স্ট্যান্ডে পৌঁছানোর কথা দুপুর 3:40। বাস কি রাইট টাইমে পৌঁছাবে নাকি লেট করবে? বাস কি রাস্তায় কিছু সময় দাঁড়াবে লাঞ্চের জন্য? দাঁড়ালে কোথায় আর কটার সময়? বাসটা কোথায় কোথায় দাঁড়ায়? দেখো মাল তুলতে তুলতে যাচ্ছে। নিচে মহানন্দা নদী, আর আমরা যাচ্ছি মহানন্দা থার্ড ব্রিজ দিয়ে।
उता राख्नु, उता उयो राख्नु जग्गा छ त। चेपाल ल्याउन 30 रुपियाँ नठाएर ल्याउन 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 भाडा आज मान्छे छ अर्कोले हेल्प आज मान्छे छैन।
माल छैन हो दाजु। कहाँ माल छ? माल कम्ती छ, कम्ती छ दाजु। हम लोग तो अवश्य भी है, अझै ज्यादा
अब 170 आदमी का 180, आदमी का 130 और उसका 180। 180। 180।
এখন সকাল 11:10। সেবক রোড দিয়ে আমরা ক্রস করছি বেঙ্গল সাফারি টাইগার সাফারির গেট। শিলিগুড়ি থেকে 10 কিলোমিটার, প্রতি সোমবার বন্ধ থাকে।
একদিকে সেবক ফরেস্ট, গভীর জঙ্গল, অন্যদিকে বয়ে চলেছে মহানন্দা নদী। মাঝে মধ্যেই রাস্তা ক্রস করে জঙ্গলি হাতি। বাসে এই মুহূর্তে সেই রকম ভিড় নেই, সকলেই সিটে বসে। লাগেজ বাসের ছাদে, তবে লোকাল প্যাসেঞ্জার উঠছে নামছে, কেউ কাউকে ডিস্টার্ব করছে না। এখন 11:30, এসে পৌঁছালাম 10 মাইল। এবার থেকে পাশে পাবো তিস্তা নদীকে। বাস 15 মিনিট মতো লেট চলছে। সামনে পাহাড় দেখা যাচ্ছে। এবার ধীরে ধীরে সমতল ছেড়ে পাহাড়ে ওঠা। আমরা সেবকখোলা ব্রিজ দিয়ে যাচ্ছি। নিচে সেবকখোলা নদী, কিছু দূরেই মিশে গেছে তিস্তা নদীর সাথে। সেবক বাজার ক্রস করছি। একদিকে সেবক রেল স্টেশন আর অন্যদিকে তিস্তা নদী। এখানে আছে 1 কিলোমিটার লম্বা সেবক রেল ব্রিজ। ট্রেনে ডুয়ার্স যেতে হলে এই রেল ব্রিজ দিয়ে যেতে হয়।
ঝালমুড়ি খাবো।
দেখো খাবার উঠেছে,
ঝালমুড়ি চটপটি, ঝালমুড়ি,
ঝালমুড়ি উঠেছে।
ঝালমুড়ি।
NH 10 Sevoke road দিয়ে এগিয়ে চলেছি। রাস্তায় জ্যাম এখনো পর্যন্ত খুব একটা পাইনি। এখন বেলা 11:50। সামনেই সেবকেশ্বরী কালী মন্দির আর একটু দূরেই করোনেশন ব্রিজ। এখানে দেখো প্রচুর গাড়ি আছে, আবার পুজো দিতে।
বাস এখানে দাঁড়াবে না। যদি আপনারা রিজার্ভ গাড়িতে এই রাস্তা দিয়ে যান তাহলে করোনেশন ব্রিজে কিছু সময় কাটাবেন, দারুণ লাগবে। নিচে কালীঝোড়া নদী গিয়ে মিশেছে তিস্তা নদীর সাথে, আর একটু দূরেই কামলা ওয়াটারফলস কালীঝোড়া নদীতে। আর এটা দেখো কালীঝোড়া বাজার। একদম তিস্তা নদীর ধার দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে একটা ডুব মেরে আসি, 2-3 মিনিট পাড়ে বসে জল ঘেটে আসি, কিন্তু বাস দাঁড়াবে না। এখন ঘড়িতে বাজে 12:55। আমাদের বাস এসে দাঁড়ালো গিয়েলখোলা। এখানে বাস 20 মিনিট দাঁড়াবে লাঞ্চ করার জন্য। কয়েকটা হোটেল রেস্টুরেন্ট আছে। এখানে গিয়েলখোলা রেল স্টেশন তৈরির কাজ চলছে। কিছু দূরেই গিয়েলখোলা নদী গিয়ে মিশেছে তিস্তা নদীর সাথে। এখান থেকে তিনচুলে মাত্র 17 কিলোমিটার, কালিম্পং 18 কিলোমিটার। এখনো পর্যন্ত আমরা এসেছি শিলিগুড়ি থেকে 50 কিলোমিটারের মতো, আর 78 কিলোমিটার বাসে যেতে হবে আপার pelling এর জন্য। এখানে রেলের টানেল তৈরি হচ্ছে, আর তা পাহারা দিচ্ছে হনুমান সারি সারি ভাবে তিস্তা ব্রিজে বসে। এখান থেকে আলাদা হয়ে যাচ্ছে কালিম্পং যাবার রাস্তা, উপরে উঠে যাচ্ছে। দেখতে পাচ্ছেন গেটে লেখা welcome to Kalimpong. আমরা যাচ্ছি আপার pelling, আসবো আরেক দিন, আজ যাই।
এখন বাজে দুপুর 1:40। ওয়েস্ট বেঙ্গল থেকে বেরিয়ে ঢুকে পড়েছি Sikkim এ। Welcome to Sikkim. এখন দুপুর 2:30, এসে পৌঁছালাম জোরথাং। এখানে বাস 10 মিনিট দাঁড়াবে। এখান থেকে গাড়ি চেঞ্জ করা যায় যারা শেয়ার গাড়িতে জার্নি করবে। যেমন এখান থেকে নামচি, রাভাংলা, কালিম্পং, pelling যেতে পারবেন। বাসে না এসে শেয়ার গাড়িতে travel করলে এখানে এসে গাড়ি পাল্টে pelling এর গাড়ি ধরতে হবে। জোরথাং ব্রিজ, গাড়ি রিজার্ভ করে এলে ব্রিজের ওপর রেলিং দিয়ে হাঁটা এক দারুণ অভিজ্ঞতা। নিচে রঙ্গিত নদী আর চারপাশে পাহাড়। এখন বাজে 3:16। এই সময় আমাদের পৌঁছে যাওয়ার কথা গেজিং, কিন্তু আমরা আছি ঋষি বাজারে। এখান থেকে গেজিং এর দূরত্ব প্রায় 20 কিলোমিটার। বাস ভয়ানক লেট। লেট চলার একটা কারণ হলো এই কেনাকাটা। দেখো বাস দাঁড় করিয়ে আধা কেনা হচ্ছে। শিলিগুড়ি থেকে pelling যাওয়ার বাস যেহেতু একটাই, তাই এই বাসে প্যাসেঞ্জার যেমন যায় তেমনি আলুর বস্তা, চালের বস্তাও যায়। দোকান থেকে কেনাকাটাও চলে। বাস এখন অন্ধকার একটা টানেলে ঢুকছে। বেশ লম্বা টানেল, বাসের ভিতর পুরো অন্ধকার।
বাসের সিটগুলো কিন্তু পুশব্যাক না, আরামদায়ক বলা যায় না।
একটা গেজিং পোস্ট অফিস। ভীষণ ক্লান্ত।
এখন বেলা 4:15, আমরা ঢুকছি গেজিং। ঢোকার কথা ছিল 3:10, 1 ঘন্টা লেট। আপার pelling এখান থেকে এখনো 10 কিলোমিটার, ঠিকঠাক চললে আধা ঘন্টা। pelling ঢুকে গেলাম। এখনো বাস 3 কিলোমিটার উপরের দিকে উঠবে। pelling ঘুরতে এলে রিজার্ভ গাড়ি করে আসাই ভালো, অথবা শেয়ার গাড়ি করে। শেয়ার গাড়ি ডাইরেক্ট pelling হলে ভালো, না হলে জোরথাং হয়ে। বাস 1.5 ঘন্টা লেট, এখন অন্ধকার হয়ে গেছে। দুপুর 3:40-এ পৌঁছানোর কথা, বাস আপার pelling এ ঢুকলো 5:20। অন্ধকার আর তার সাথে বৃষ্টি।
দেখো বৃষ্টির মধ্যে কি অবস্থা। উফ।
পরের পর্বে pelling ঘুরে দেখা, পাহাড়, নদী, ঝর্ণা, মনস্ট্রি আর Skywalk, আরো কত কি। একদিন সারাদিন।